আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো 24 সালের এইচএসসি পরীক্ষা 30 জুন থেকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আর মাত্র কয়েকটা দিন পরে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে দেশের মধ্যে অনেক অঞ্চলে কিন্তু ভয়াবহ বন্যা হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে আরও নতুন দুইটি জায়গায় কিন্তু ভয়াবহ বন্যার আশঙ্কা করতেছে। তো সেই দুটি জায়গা কোন কোন জায়গাগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো এবং সেই জায়গার এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে কিনা সেটাও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখন বিষয়টা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো মোট এই 11টা বোর্ডের কিন্তু এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই 11টা বোর্ডের মধ্যে কয়েকটি বোর্ডের হয়তো পরীক্ষা স্থগিত থাকতে পারে, যেমন মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড যেটা রয়েছে, মাদ্রাসা বোর্ডের প্রশ্নপত্র কিন্তু একটা প্রশ্নে গোটা বাংলাদেশ এইচএসসি বা আলেম পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই সঙ্গে কারিগরি বোর্ডের কিন্তু একটা প্রশ্ন দিয়ে গোটা বাংলাদেশ পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে, যেমন রাজশাহী বোর্ডের সাথে বরিশাল বোর্ডের প্রশ্নপত্রের কোনো মিল নেই, বরিশাল বোর্ডের সাথে চট্টগ্রাম বোর্ডের প্রশ্নপত্রের সঙ্গে কোনো মিল নেই, চট্টগ্রাম বোর্ডের সাথে অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে যেমন কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, একই সঙ্গে সিলেট বোর্ড, ময়মনসিংহ বোর্ড, প্রত্যেকটা বোর্ডের কিন্তু প্রশ্নপত্র আলাদা। অর্থাৎ যে বোর্ডের বন্যার আশঙ্কা থাকবে শুধুমাত্র সেই বোর্ডেরই এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে। এই বিষয়টা কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী নওফেল হাসান চৌধুরী কিন্তু তিনি উল্লেখ করছেন। এখন বিষয়টা হচ্ছে যে যদি বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে সেক্ষেত্রে গোটা বাংলাদেশের এইচএসসি পরীক্ষা স্থগিত থাকতে পারে। তবে এখন আমি তোমাদের বলবো না যে তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত হবে। তোমরা অবশ্যই তোমাদের এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কিন্তু তোমাদের অবশ্যই এখন থেকেই প্রিপারেশনটা নিতে হবে। আর অতি শীঘ্র আমরা এইচএসসি 24 পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্রের সাজেশন এই চ্যানেলে আপলোড করে দিব। তো আরও নতুন করে কয়েকটি জেলায় কিন্তু ভয়াবহ বন্যার আশঙ্কা করতেছে একই সঙ্গে। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এই নিউজটা the daily campus তারা কভার করেছে। এখানে দেখো, নেত্রকোনায় বন্যার আশঙ্কা, প্রস্তুত 299টি আশ্রয় কেন্দ্র। নেত্রকোনায় যদি বন্যা হয় সেক্ষেত্রে 299টি আশ্রয় কেন্দ্র থাকবে, তার মধ্যে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানও থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু তোমাদের ওই আশ্রয় কেন্দ্র হিসেবে ধরা হয়। এখন বিষয়টা হচ্ছে যে এই নেত্রকোনা যদি বন্যা হয় সেক্ষেত্রে এখানে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু সঠিকভাবে তারা পরীক্ষা দিতে পারবে না বা তারা পরীক্ষা কেন্দ্রে কিন্তু যেতে পারবে না। তো তোমাদের আরও দেখায়, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো গাইবান্ধায় হু হু করে বাড়ছে তিস্তার পানি, বন্যার সংখ্যা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো কত পানি বৃদ্ধি পেয়েছে। এখানে তারা যে বিষয়টা উল্লেখ করছে, দেখো আমি তোমাদেরকে পরিষ্কার করে দিই, গাইবান্ধা, তিস্তা, ব্রহ্মপুত্র, ঘাটক ও করতোয়া সহ সব নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে সুন্দরগঞ্জ পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে বন্যার আশঙ্কা রয়েছে স্থানীয়রা।
তো বিষয়টা হচ্ছে যে দেশে কিন্তু অনেক জায়গায় বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। তো যদি বন্যা হওয়ার আশঙ্কা থাকে সেক্ষেত্রে ওই জেলাটা কোন বোর্ডের মধ্যে পড়তেছে সেই বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত থাকার সম্ভাবনা এখানে রয়েছে। তবে যেহেতু এই বিষয়গুলো শিক্ষা বোর্ড থেকে এখনও কিছু বলে নাই, তোমাদের একটা ধারণা দিয়ে রাখতেছি, যখন কোন কোন বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে এবং কোন কোন বোর্ডের পরীক্ষা বন্ধ থাকবে এই বিষয়ে যদি শিক্ষা বোর্ড থেকে কোনো তথ্য দিয়ে থাকে তো সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।